আমি নুজহাত জাহান, জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে মনোনীত হয়েছি ছাত্র বিষয়ক সম্পাদক পদে আমি লড়ছি। আমি যদি আসন্ন চাকসু নির্বাচনে যদি পদ নির্বাচিত হই, তাহলে বিশেষ করে আমাদের শিক্ষার্থী আপুদের জন্য যে কাজগুলো করব সেটা হচ্ছে যে আমাদের মেয়েদের বেশিরভাগ প্রবলেম ফেস করি আমাদের আবাসন প্রবলেম নিয়ে, সেই প্রবলেমটা সলিউশন কীভাবে করা যায় সেটা নিয়ে আমরা আমাদের প্রশাসনের সাথে কথা বলে আমরা আমাদের জোরদার দাবি জানাবো যেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের নির্বাসন, আমাদের যে আবাসনটা আছে সেটাকে যেন হান্ড্রেড পার্সেন্ট করা হয়। যদি সেটা না পারে তাহলে পাশাপাশি যেন আমাদেরকে ভাতার একটা ব্যবস্থা রাখা হয়, যেন আমাদের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যেন থাকতে কোনো অসুবিধা না হয়। বিশেষ করে আমাদের সাউথ ক্যাম্পাস থাকা হয় মেয়েদের,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং আশেপাশে দুই নম্বর গেট বিশেষ যে এরিয়াগুলোতে থাকা হয় সেই এরিয়াতে যেন ভাড়া দিতে না অসুবিধা হয়, সেজন্য আমাদের যেন ভাতা রাখার একটা ব্যবস্থা রাখে প্রশাসন, সেটার প্রতি আমাদের জোরদার দাবি থাকবে। এবং আমাদের দাবি থাকবে যে আমাদের পাঁচটা হল আছে, কিন্তু আমাদের এখানে মেয়েদের কোনো ডিসপেন্সারি কোনো কোনো কিছু আমরা দেখতে পাই না। বিশেষ করে আমাদের মেয়েদের যে হঠাৎ করে যদি অসুস্থ হয়ে যায় কেউ, সেক্ষেত্রে আমাদের যে জরুরি ভিত্তিতে ওষুধের প্রয়োজন হয় সেটা আমরা নিতে পারি না তাৎক্ষণিকভাবে মেডিকেল সেন্টার থেকে, হয়তোবা অনেক সময় অনেক ওষুধও থাকে না আমাদের মেডিকেল সেন্টারে। তো সেই প্রবলেমটা যদি আমাদেরকে প্রশাসন সলভ করে দেয় আমাদের ডিসপেন্সারির মাধ্যমে, তাহলে আমরা মেয়েরা উপকৃত হব। এবং আমাদের বিশেষ করে যারা ম্যারিড পার্সন আপু আছে, ওনাদের যে একটা প্রবলেম হয় মাতৃকালীন সময়ে, বিশেষ করে অনেক ডিপার্টমেন্টে দেখা যায় পরীক্ষা থাকে, তখন আপুদের বেবি রাখার যে একটা প্রবলেম ফেস করে, সেই প্রবলেমটা যেন না হয় সেক্ষেত্রে যদি আমাদের একটা ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা থাকে তাহলে আশা করি যে আপুদের আর কোনো সমস্যা থাকবে না। এবং আমাদের সর্বোপরি যে নিরাপত্তার একটা প্রবলেম রয়েছে, সেই নিরাপত্তা সমাধান কিভাবে করা যায় সেই জন্য আমরা প্রশাসনের সাথে নেগোসিয়েশন করব এবং আমরা চেষ্টা করব কিভাবে ক্যাম্পাসে হচ্ছে চার সাইডে সিসিটিভি ফুটেজের আওতা আনা যায়, বিশেষ করে আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাস এবং হচ্ছে আমাদের যে হল হলগুলো রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কীভাবে সিসিটিভি ফুটেজের আওতা আনা যায় এবং ক্যাম্পাসটাকে চারপাশে কীভাবে আলোকসজ্জায় সজ্জিত করা যায় সেটা আমরা অবশ্যই জোরদার দাবি জানাবো। এবং আমরা দাবি জানাবো আমাদের যে মেয়েদের একটা মূল প্রবলেম হয়, ক্যাম্পাস বন্ধ হয়ে গেলে আমরা যে বাজারের প্রবলেমটা হয়, সেই বাজারের প্রবলেমটা যেন না হয়, একটা সুপার শপের ব্যবস্থা যেন আমাদেরকে প্রশাসন করে দেয়, সেটার জোরদার দাবি জানাবো। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখন যেহেতু ক্যাম্পাস বন্ধ, সেক্ষেত্রে আমাদের প্রচারণটা চলতেছে মোটামুটি, বিশেষ করে আমাদের হল ভিত্তিক প্রচারণটা চালানো হচ্ছে এবং আমাদের বিশেষ করে ঝুপড়িগুলোতে চালানো হচ্ছে এবং স্টেশনগুলোতে আমরা প্রচারণা চালাচ্ছি এবং আলহামদুলিল্লাহ সবার মোটামুটি খুব ভালো ফলাফল আমরা পাচ্ছি এবং সাড়া দিচ্ছে সবাই, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সাড়া দিচ্ছে। আশা করি এই প্রচারণাটা আরও বেশি ভালো হবে চার তারিখের পরে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়ার পরে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।